স্বাদের গল্প সবাই বলে, কিন্তু গতকাল সোনাডাঙ্গায় যা হলো সেটা গল্প না, লাইভ এক্সপিরিয়েন্স। সেই স্বাদ তাদের নতুন ব্রাঞ্চ খুললো, আর ওপেনিং এ যে ভাইব ছিল সেটা অন্যরকম। শুরু হয় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে। প্রথম মুহূর্ত থেকেই একটা শান্ত পরিচ্ছন্ন পরিবেশ, যেখানে সবাই অপেক্ষা করছিল নতুন কিছু উপভোগ করার। উদ্বোধন উপলক্ষে ছিল দারুণ অফার। ডাইনিং এ ছিল তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট আর পার্সেল অর্ডারে ছিল পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। আর সেই অফারের কারণেই ওপেনিং ডেতে ভিড় ছিল চোখে পড়ার মতো। পুরো জায়গাটা জমে উঠেছিল উৎসবের মতো। ডেকোরেশনও ছিল একেবারে fresh and clean, modern lighting, সুন্দর রং এবং ওভারঅল অ্যাম্বিয়েন্স দেখে মনে হচ্ছিল খুলনার আরেকটা স্ট্যান্ডার্ড ফুড স্পট যোগ হলো। খাবারের অভিজ্ঞতা, আমি নিয়েছিলাম বাসমতি কাচ্চি বিরিয়ানি। মাত্র তিনশো টাকায় প্লেটিংটা ছিল ভীষণ আকর্ষণীয় আর খেতে ছিল আরো ভালো। বাসমতি রাইসের সুবাস, নরম মাংস আর ব্যালেন্সড মশলা সব মিলিয়ে পুরো প্লেটটাই ছিল ভ্যালু ফর মানি। এই শাখায় কাচ্চির পাশাপাশি আরো আছে চাইনিজ আইটেম। আপনাদের সুবিধার্থে আমি মেনু কার্ডটা অ্যাড করে দিচ্ছি। অনেকগুলো অপশন রয়েছে এখানে, যারা ভ্যারাইটি খাবার চান তাদের জন্য এটা একটা পারফেক্ট জায়গা। সব মিলিয়ে ওপেনিং ডে ছিল অসাধারণ। মানুষের ভিড়, সুন্দর ডেকোরেশন আর মানসম্মত খাবার, সবকিছু মিলিয়ে পুরো এক্সপিরিয়েন্সটা ছিল মেমোরেবল। যারা যেতে চান তাদের সুবিধার্থে বলে দিচ্ছি, লোকেশন হলো খুলনা সোনাডাঙ্গা গল্লামারি রোডের মাঝখানে ইয়ামা শোরুমের পাশে।